ওয়াও, অসাধারণ ভিউ। তা বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ভারতের তামিলনাড়ু রাজ্যের পাম্বান ব্রিজের ওপরে। এই সেই ব্রিজ দেখো। হর হর মহাদেব। অনেক ঝড় ঝাপটা, অনেক বাধা, বহুত অনেক কষ্ট, অনেক রোদ, অনেক বৃষ্টি, সব কিছু পেরিয়ে আমি শেষ পর্যন্ত 134 দিনে আমি পৌঁছে গেছি পাম্বান ব্রিজ। আর কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে যাব রামেশ্বরম ধাম। তা বন্ধুরা, তোমাদের আমি এই যে চার ধামের মধ্যে এক ধাম রামেশ্বরম ধাম এবং 12 জ্যোতির্লিঙ্গের মধ্যে এক জ্যোতির্লিঙ্গ রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ, সে টোটাল যে দর্শন করার জায়গা আছে সেগুলো আমি তোমাদের দেখাবো। তোমরা শুধু আমার এই ভিডিও দেখতে থাকো। হর মহাদেব। বন্ধুরা, আমি এখন প্রবেশ করতে চলেছি পাম্বান ব্রিজ। এই দেখো সেই ব্রিজ, আর এই পাশে দেখো রয়েছে তোমার রেল স্টেশন, মানে রেল লাইন, ঠিক আছে? একটা পুরোনো একটা নতুন প্রবেশ করছি। আর এই পাশে রয়েছে তোমার যে রামেশ্বরম যে শহর, তার সঙ্গে যে মেলাবে সে রেল লাইন। যদি কেউ ট্রেন করে আসো তাহলে অবশ্যই এই লাইন দিয়ে তোমাকে যেতে হবে। তা আমি পুরোটাই দেখাবো, শুধু ভিডিওটা দেখতে থাকো তোমরা। তা বন্ধুরা, তোমরা যদি কলকাতা থেকে আসো বা পশ্চিমবাংলা থেকে আসো তাহলে কিন্তু বন্ধু তোমাদের ডাইরেক্ট কোনো ট্রেন নেই এই রামেশ্বরম ধামে আসার জন্য। তোমাদের প্রথমে চেন্নাই আসতে হবে, সেখানে নেমে সেখান থেকে তোমার রামেশ্বরম যে লোকাল ট্রেন, সেই ট্রেন ধরতে হবে তোমাদের, ধরে তারপরে এখানে আসতে হবে। আর সেই লাইন দেখতেই পাচ্ছ। আর যদি তোমরা আসো তার সমুদ্রের মাঝখান দিয়ে যখন যাবা তখন বুঝতে পারবা মনের মধ্যে কিরম হয়। আর একদম সমুদ্রের মাঝখান দিয়ে আমি ট্রেন আসবে, আমি দেখিয়ে দেবো তোমাদের।
না বন্ধুরা, তোমাদের আমি দেখাতে চলেছি ভারতের প্রথম এবং অত্যাধুনিক ব্রিজ। সেই ব্রিজ দেখতেই পাচ্ছ, এখানে দুটো ব্রিজ দেখা যাচ্ছে বন্ধুরা, এটা পুরনো আর ওটা নতুন। নতুনটাই লিফটিং ব্রিজ, আর নতুন যে ব্রিজটা সেটা বানিয়েছে আমাদের ভারত সরকার নরেন্দ্র দামোদর দাস মোদিজি। আর এটা বানিয়েছিল ইংরেজ। তার এটা কি হয়, এটা যখন জাহাজ আসবে না তখন দু সাইডে ভাগ হয়ে যায় আমাদের খিদিরপুর ডগের মতো। আর ওটা কি হবে, ওটা যে ব্রিজটা দেখা যাচ্ছে না, ওই ব্রিজটা একদম উপর দিকে উঠে যায়। দেখো নতুন অত্যাধুনিক, বুঝতেই পারছো তো। এটা রামেশ্বরমে আছে, আর তোমরা যদি কোনোদিন রামেশ্বরমে আসো তাহলে অবশ্যই দেখতে পাবা। বন্ধুরা, এখন আমি গুটি গুটি পায়ে একদম মন্দিরের কাছেই চলে এসেছি, মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো
তা বন্ধুরা, এখন আমি ফাইনালি পৌঁছে গেছি মন্দিরের পশ্চিম দিকের গেটে। আর মন্দিরের সামনে রয়েছে বড় বড় হোটেল। দেখো, বিশ্বের সবথেকে বড় করিডোর পেরিয়ে আমি এখন প্রবেশ করছি আমার প্রভুকে দর্শন করতে। এই সেই করিডোর। তা বন্ধুরা, এই রামেশ্বরম মন্দিরের চারদিকে রয়েছে তোমার চারটি দুয়ার।
এটা হচ্ছে পূর্ব দিকের দুয়ার। বন্ধুরা, এটা হলো তোমার পশ্চিম দিকের দুয়ার। বন্ধুরা, এই গেটটা হলো তোমার উত্তর দিকের গেট। এটা দক্ষিণ দিকের দুয়ার।
এই সেই অগ্নিতীর্থম ঘাট। আর ঠিক এই ঘাটে স্নান করার পরে তারপরে মন্দিরের ভেতরে আছে 22টা কুণ্ড। সেই কুণ্ডে স্নান করার পরেই প্রভুকে দর্শন করলে নাকি বিশেষ ফল পাওয়া যায়। তা আমি সেই পরপর স্টেপ পেরিয়ে আমি প্রভুকে দর্শন করব। তা বন্ধুরা, সেই কথা মতোই আমি নেমে পড়েছি সমুদ্রে স্নান করার জন্য। তা কিছুটা দূরে চলে গেলাম, দূরে চলে গিয়ে একটা ডুব দিয়ে এখনই সেখান থেকে আমি উঠে আমি চলে যাব ডাইরেক্ট মন্দিরে, যেখানে 22টা কুণ্ড আছে। সেখানে গিয়ে আমি এখন আবার ওখানে স্নান করব। বন্ধুরা, 22 কুণ্ড স্নানও আমার প্রায় কমপ্লিট, আর 2-3 কুণ্ড আছে, তারপরে আমি চলে যাব প্রভুকে দর্শন করতে। বন্ধুরা, আজকে খুব আনন্দ হচ্ছে বন্ধুরা আমার।
রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ দর্শন করার পর আমি ফাইনালি পেয়ে গেছি প্রসাদ। এই দেখো, এখানে লেখা আছে রামেশ্বরম দেবস্থানাম প্রসাদ, দেখতেই পাচ্ছ। তা।